সিম কার্ডের নয়া নিয়ম, এই গ্রাহকেরা পাবে না নতুন সিম কার্ড, লিস্ট বানাচ্ছে ভারত সরকার। সাইবার প্রতারণার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য কঠোর অবস্থান নিয়েছে কেন্দ্রীয় সরকার। সিম কার্ডের সঙ্গে প্রতারণামূলক কার্যকলাপে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে কড়াকড়ি ব্যবস্থা প্রবর্তন করা হয়েছে। নতুন নিয়মের অধীনে যারা এই নিয়ম মানবে না তাদের কালো তালিকাভুক্ত বা ব্ল্যাক লিস্ট করা হবে। এমনকি সিম কার্ড পাওয়ার ওপর তিন বছরের জন্য নিষেধাজ্ঞা বলবৎ করা হবে। সিম কার্ড নিয়ে কঠোর নিয়ম সরকারের। কোটি কোটি মোবাইল ব্যবহারকারীদের সুরক্ষার জন্য এই নিয়ম আনা হয়েছে। টেলিযোগাযোগ বিভাগ সিম কার্ডের অপব্যবহারের সাথে যুক্ত সাইবার অপরাধ প্রতিরোধে পদক্ষেপ নেওয়া শুরু করেছে। এই উদ্যোগের অংশ হিসাবে একটি বিস্তৃত কালো তালিকা তৈরি করা হয়েছে, যেখানে এমন ব্যক্তিদের তালিকাভুক্ত করা হবে যারা সিম কার্ড সম্পর্কিত প্রতারণামূলক কর্মকাণ্ডে জড়িত। শাস্তির পাশাপাশি ভুয়ো কল এবং এস এম এস জালিয়াতি রোধ করার জন্য সাম্প্রতিক ট্রাই নির্দেশিকা অনুসরণ করেছে, যার ফলে সম্প্রতি দেশব্যাপী লক্ষ লক্ষ মোবাইল সংযোগ বিচ্ছিন্ন করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। লঙ্ঘনকারীদের কালো তালিকাভুক্ত করা হবে বলে জানিয়েছে টেলিকম দপ্তর। সাইবার জালিয়াতির জন্য সিম কার্ড ব্যবহার করার জন্য দোষী সাব্যস্ত ব্যক্তিদের কালো তালিকাভুক্ত করা হবে। এছাড়া সিম ইস্যুতে নিষেধাজ্ঞা বলবৎ হবে, যেখানে ছ মাস থেকে তিন বছর পর্যন্ত সময়ের জন্য তাদের নামে কোনো সিম কার্ড সংযোগ দেওয়া হবে না। দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে এই নিয়মটি। কালো তালিকাভুক্ত ব্যবহারকারীদের নাম সমস্ত টেলিকম অপারেটরের সাথে ভাগ করা হবে, যাতে তারা নতুন সংযোগ না নিতে পারে। এই জাতীয় ব্যক্তিদের চিহ্নিত করার জন্য একটি কেন্দ্রীভূত ভাণ্ডার তৈরি করার নির্দেশ দিয়েছে ভারত সরকার। আপনার কি মনে হয় সরকারের তরফ থেকে এই পদক্ষেপটি কি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল? তাহলে সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।